হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কলার মোচা মানেই হচ্ছে বাঙালি, বাঙালি মানেই হচ্ছে কলার মোচা। কলার মোচা খেতে আমরা কে না ভালোবাসি, আর সেটা যদি ঠাকুমা দিদাদের স্টাইলে রান্না করা হয় তাহলে তার স্বাদ হবে অসম্ভব সুস্বাদু। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কলার মোচা বাটা বা কলার মোচার ঘন্ট, যেটাই বলো না কেন সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে ভিন্ন স্টাইলে রান্না করব। আর এইভাবে কলার মোচা বাটা রান্না করলে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু এই কলার মোচা বাটা দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি একটা টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ কলার মোচা। তো বন্ধুগণ, প্রথমেই মোচাটাকে বেছে নিতে হবে, মানে মোচার গায়ে যে লাল রঙের খোলাগুলো থাকে সেগুলোকে একটু ঝাঁকানাকা করে বেছে বাদ দিতে হবে। আর এই লাল রঙের খোলার মধ্যেই কিন্তু মোচার ফুলগুলো লুকিয়ে থাকে, আবার সেই ফুলের মধ্যে এইরকম একটা শক্ত সুতোর মতো অংশ লুকিয়ে থাকে। তো এই সুতোর মতো শক্ত অংশটাকে কিন্তু অবশ্যই ঝাঁকানাকা করে বেছে বাদ দিতে হবে, কারণ এই শক্ত অংশটা কিন্তু একদমই সেদ্ধ হতে চায় না, আবার খেতেও কিন্তু একদমই ভালো লাগে না। তো প্রত্যেকটা ফুলের মধ্যে থেকে এই সুতোর মতো শক্ত অংশটাকে কিন্তু অবশ্যই বেছে বাদ দিতে হবে। তো সমস্ত ফুলগুলোকে দেখো কত সুন্দর করে বেছে নিয়েছি। আর এই ফুলগুলো বাছতে যেটুকু সময়, তাছাড়া কলার মোচা কাটা কিন্তু ভীষণ সহজ। প্রত্যেকটা ফুলের মধ্যে থেকে এই দেখো সুতোর মতো অংশগুলোকে বের করে নিয়েছি। এই শক্ত অংশগুলো কিন্তু একদমই সেদ্ধ হতে চায় না, আবার খেতেও কিন্তু ভালো লাগে না। তো অবশ্যই কিন্তু এই শক্ত অংশটাকে বেছে বাদ দিতে হবে। তারপরে মোচাটাকে ঠিক এইরকম করে বেছে নিতে হবে। যতক্ষণ না মোচার সাদা অংশটা বেরিয়ে আসছে ততক্ষণ অবধি মোচার লাল খোলাগুলোকে বেছে নিতে হবে। তাহলে দেখবে মোচার একদম কচি অংশটা কিন্তু বেরিয়ে আসবে। মোচার এই অংশটা কিন্তু একদম কচি, এর থেকে আর বেশি খোলা ফেলতে লাগবে না। মাঝখান থেকে তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা কচি। তো এখন ছুরি দিয়ে এইভাবে মোচাটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নেব, তাহলে সেদ্ধ করতে সুবিধা হবে অথবা বেটে নিতেও সুবিধা হবে। তারপরে একটা ছুরি অথবা বটির সাহায্যে মোচাটাকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এইভাবে একটু ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। মোচার এই অংশটা কাটার সময় অবশ্যই কিন্তু হাতের মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে নেবে, কারণ মোচার এই অংশটা কিন্তু প্রচুর আঠা থাকে, আঠাটা হাতের মধ্যে লেগে যেতে পারে। তো অবশ্যই কিন্তু একটু সর্ষের তেল লাগিয়ে নেবে। আর দেখো কতটা কচি সেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। মোচা কাটার পরে দুই একবার অবশ্যই কিন্তু জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে। তো এইভাবে দেখো মোচাটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন মোচাটাকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য ডাইরেক্ট চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি 1.5 বাটি দিয়ে দিলাম জল, আর সেই জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা মোচাটাকে এই নুন আর হলুদ জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আবারও খুব সুন্দর করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এইভাবে একটু নুন আর হলুদ জলের মধ্যে দিয়ে মোচাটাকে একটু ভাপিয়ে নেবে, তাহলে মোচার মধ্যে যে কষ ভাবটা থাকে বা একটু তেতো তেতো ভাব থাকে সেটা কিন্তু কেটে যাবে। তো খুব ভালো করে দেখো নুন আর হলুদ জলের মধ্যে মোচাটাকে মিশিয়ে নিয়েছি। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে মোচাটাকে একটু ভাপিয়ে নিতে হবে, তাহলে মোচার মধ্যে যে কষভাবটা সেটা কিন্তু কেটে যাবে। মোচাটা আমি ভাপিয়ে নিয়েছি, 2 থেকে 3 মিনিট সময় ধরে মোচাটাকে ভাপানো হয়ে গেছে। খুব বেশি সময় ধরে ভাপানোর কোনো প্রয়োজন নেই, মানে জাস্ট একটু নরম হলেই চলবে। এখন এই মোচাটাকে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে। খুব ভালো করে জল ঝরিয়ে ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নেব। আর মোচা সেদ্ধ করা যে জলটা, সেই জলটা কিন্তু অবশ্যই ফেলে দেবো, এই জলটা কিন্তু আমি ব্যবহার করব না। তো সমস্ত মোচাটাকে জল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি, আর এই জলটা আমি ফেলে দেবো। তারপরে মোচাটাকে খুব ভালো করে একটু ঠান্ডা করে নিতে হবে। এভাবে একটু মেলে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। একটু ঠান্ডা করে নিলে বেটে নিতে সুবিধা হবে। তো সমস্ত মোচাটাকে দেখো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখো ঠিক এইরকম করে একটু হালকা নরম হলেই চলবে, তাহলে বেটে নিতে সুবিধা হবে। তো এই মোচাটাকে আমি শিলের মধ্যে দিয়েই বেটে নেব। শিলের মধ্যে যদি এই মোচাটাকে বাটা হয় তাহলে এই মোচা বাটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা মিক্সিং জারেও বেটে নিতে পারো, তবে মিক্সিং জারে কিন্তু একদম মিহি করে বাটবে না, একটু আধ বাটা করে বেটে নেবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। তো এইভাবে আমি শিলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে মোচাটাকে একটু বেটে নেব। খুব বেশি মিহি করে বাটবো না, একটু আধা বাটা করে বেটে নেব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো সমস্ত মোচাটাকে আমি শিলের মধ্যে এইভাবে বেটে নেব। আর শিলের মধ্যে বাটতে কিন্তু একদমই সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বাটা হয়ে যায়। সমস্ত মোচাটাকে বেটে একটি বোলের মধ্যে আমি তুলে নিয়েছি। এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তো যে কোনো বাটা বা ভর্তা মানেই হচ্ছে সর্ষের তেল, রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে দুফালি করে ছিঁড়ে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন। আর এখানে দেখো দুটো এলাচকে আমি থেতো করে নিয়েছি, সাথে লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে একটা তেজপাতাকে মাঝখান থেকে একটু ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এলাচগুলোকে অবশ্যই একটু থেতো করে দিতে হবে, তাহলে ঘ্রাণটা দেখবে দুর্দান্ত হবে। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, ঝিরিমিরি পেঁয়াজ দুটোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ দুটোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়ে পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে। তো দেখো পেঁয়াজের মধ্যে খুব সুন্দর একটা লালচে কালার ধরেছে, মানে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। মাত্র 4 থেকে 5 কোয়ার মতো রসুন বেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। কলার মোচা বাটাতে কিন্তু রসুনের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, তাহলে কলার মোচার যে নিজস্ব স্বাদ আর গন্ধ, সেই স্বাদ আর গন্ধটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এখানে একটা গোটা মোচার জন্য মাত্র 4 থেকে 5 কোয়ার মতো রসুন বেটে দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে রসুনটাকে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে। তো দেখো পেঁয়াজ আর রসুনটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ আর রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ যখন বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। তো এখানে আমি 1 ইঞ্চি মতো আদা আর 4-5টা কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে রেখেছিলাম, সে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব, যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থেকে যেতে পারো। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সমস্ত কিছুকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দেখো সমস্ত কিছুকে খুব ভালো করে একদম লালচে করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ কিন্তু বেরোচ্ছে। যখন এইরকম খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু দিয়ে দেবো জল। একটু জল দেওয়ার পরে একে একে সামান্য কিছু গুঁড়ো মশলা এর মধ্যে আমি অ্যাড করে দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর খুব সুন্দর একটা কালারের জন্যে এর মধ্যে আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, এতে খুব সুন্দর একটা কালার হবে, মানে কালারটা জাস্ট অসাধারণ হবে। তো সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, মোচার মধ্যে একটু চিনি দিলে একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটাকে 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। মশলা থেকে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে কলার মোচা বাটাটা দিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মোচা বাটাটা দিতে হবে। তো ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে বেটে রাখা কলার মোচাটা দিয়ে দেবো। কলার মোচা বাটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কলার মোচা বাটা দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, কলার মোচা তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এইভাবে একবার ঠাকুমা দিদাদের স্টাইলে কলার মোচা বাটা রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ধোয়াটা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না। শুধু এই কলার মোচা বাটা দিয়েই কিন্তু এক থালা ভাতে নিমেষেই শেষ হয়ে যাবে। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, অসম্ভব সুস্বাদু খেতে হয়। তো মোচা বাটা মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে 1 চামচ দিলাম কালো সর্ষে বাটা। মোচাটাকে প্রথমে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু সর্ষে বাটাটা দিয়ে দিতে হবে। এই পদ্ধতিতে একবার কলার মোচা বাটা রান্না করে খেয়ে দেখতে পারো, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সর্ষে বাটা দিয়ে খুব ভালো করে মোচার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে ধামাচাপা দিয়ে রাখতে হবে। মানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে এইভাবে একটু ঢাকনাটা বন্ধ করে রেখে দিলে মোচাটা মশলার সাথে খুব সুন্দরভাবে মজে যাবে। তো 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মোচাটাকে আবার একটু মিশিয়ে নিতে হবে। তো অবশ্যই কিন্তু লো ফ্লেমে মোচা বাটাটাকে একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে 2-3 মিনিট, তাহলে এই মোচা বাটাটা মশলার সাথে খুব সুন্দরভাবে মজে যাবে, যার কারণে মোচা বাটাটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো এই পদ্ধতিতে একবার তোমরা মোচা বাটা রান্না করে খেয়ে দেখবে বা মোচার ঘন্ট রান্না করে খেয়ে দেখবে, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে আরও একবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে কিছু সময় ধরে মোচা বাটাটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ না মোচার মধ্যে যে একটা জলীয় ভাব আছে জলীয় ভাবটা শুকিয়ে যাচ্ছে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে এই সময় কিন্তু মোচা বাটাটাকে রান্না করে নিতে হবে। তো দেখো কড়াইতে লেগে লেগে আসছে মানে মোচা বাটাটা একদমই রান্না করা হয়ে গেছে। নামানোর আগে আমি হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা বলতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এই মোচা বাটাতে কিন্তু বা মোচার যে কোনো রেসিপিতে কিন্তু ভাজা মশলাটা ভীষণভাবে যায়, তো অবশ্যই করে কিন্তু একটু ভাজা মশলা দেবে। এর মধ্যে আলাদা করে কোনো গরম মশলার গুঁড়ো আমি দিলাম না, কারণ ফোড়নের সময় আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তাই আলাদা করে কোনো রকম গরম মশলার গুঁড়ো আমি দিলাম না। শুধুমাত্র সবার শেষে একটু ভাজা মশলা দিলেই দেখবে বাজিমাত হয়ে যাবে। মোচা বাটা একদমই রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে এই পদ্ধতিতে একবার কলার মোচা রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে মাছ, মাংস, ডিম কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু এই কলার মোচা বাটা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। যারা কলার মোচা খেতে একদমই পছন্দ করে না তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে, অসাধারণ সুস্বাদু খেতে হয়। সমস্ত মোচা বাটাটাকে বোলের মধ্যে সার্ভ করে দিলাম, উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি সাজিয়ে দিলাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।